প্রতিবাদের আগুন জ্বালো কবিতাটি লিখেছেন কবি স্নেহদিয়া। দিন দিন ধরিত্রী মাতার পাঁজর ছুঁয়ে নেমে এসেছে নিস্তব্ধ নিকষ কালো বিন্যস্ত অন্ধকার। মনে হয় যেন গ্রহণ লেগেছে, গ্রাস করেছে সুশোভিত চন্দ্রকে, চন্দ্র নির্বিকার। সমাজে রাজনৈতিক স্নেহাশিস, এ সুযোগ সন্ধানীরা জন্ম দিচ্ছে ধর্ষকের। ক্রমাগত অন্যায় চলছে নতুন মোড়কে, নতুন নামে খেলা চলে শাসকদের। যেন মনে হয় এটাই চিরন্তন সত্য এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের দিক। হায় হায় বিধাতা, আর কত পাপ হলে পাপের কলস হবে পূর্ণ। বিধাতাও আজ নির্ভীক। অনেক তো হলো, কেন শুধু নিয়তির উপর দায়ভার চাপাবার চলে খেলা? আর অন্যায় সইবার সময় শেষ এবার, তবে হোক প্রতিবাদের মেলা। এই যে শাসক, তোমায় আজ অনুরোধ নয়, আদেশ করছি, হও প্রতিবাদী, হও মহিষাসুর মর্দিনী, বিনাশ করো অন্যায়, অন্যায় গোপন করার অভ্যাস করো পরিত্যাগ, নয় গদি করো ত্যাগ। অনেক হলো, অনেক হলো, আর নয়, আর নয়। মায়া মমতা, মায়া মমতা দেখানোর প্রদর্শন কেউ আর করবে না দয়া ভিক্ষা। পচনশীল এই সমাজে রন্ধ্রে রন্ধ্রে হতে তীব্র উচ্চারণ উচ্চারিত হোক সকলের সুতীব্র প্রতিবাদের আগুন, প্রতিধ্বনিত হোক সেই আওয়াজ, we want justice, we want justice, গগন কম্পিত ধ্বনিতে। ভয় পেলে চলবে না, প্রতিবাদের ঝড় তোলো অসাম্প্রদায়িক ঐক্যের পতাকা তলে। জেনে রেখো, যদি লক্ষ্য থাকে সবাই অটুট, তবেই পাবে বিচার, হবে জয়। মনে রেখো, তারা রৌদ্রোজ্জ্বল পবিত্র আলোকিত দিনেও তারা নির্লজ্জ, বেহায়া ও অসংযত। তারা ক্ষমতার দম্ভে দাম্ভিক, তারা টাকার জন্য বিকারগ্রস্ত, তারা নিষ্ঠুরতার নির্মমতার একনিষ্ঠ পূজারী, মানুষরূপী কীটের তাণ্ডব নৃত্য। পথ ঘাট, মাঠ প্রান্তর, লোকালয়, স্কুল, পার্ক, খেলার মাঠ, সব জায়গায় বিচরণ। সমাজে প্রতিটি কোণ আজ অযাচিত বিষাক্ত নর্দমার কীটে পরিপূর্ণ।
ওরা জন্মায়নি, ওরা জন্মায়নি কোনো মায়ের কোলে, ওরা শয়তানের হাতে গড়া জারজ আত্মা। আর কতবার দেয়ালে ঠেকলে পিঠ ঘুম ভাঙবে? জাগো জাগো, প্রতিবাদের ঝড় তোলো, এসো সামিল হই সকলে প্রতিবাদ মিছিলে। তৈরি করো বিবেকবোধ মূল্যবোধহীন সমাজের সমস্ত শাসক দল ভেঙে গুড়িয়ে দেওয়ার যুদ্ধে সামিল হই, সমস্ত শাসক দল ভেঙে গুড়িয়ে দেওয়ার যুদ্ধে সামিল হই। নমস্কার।